সুরিয়া কুমার যাদব সে কি kkr আসছে নাকি অন্য কোনো টিমে যাচ্ছে? rohit Sharma তাকে কি মুম্বাই রিলিজ করে মেগা অকশনে পাঠাচ্ছে? সে কি kkr টিমের ক্যাপ্টেন হচ্ছে? এবং kkr captain শ্রেয়াস আইয়ার সে কোন টিমে চলে যাচ্ছে? সে কি টাকার লোভে অন্য কোনো টিমে চলে যাচ্ছে? তাকে কি kkr ছেড়ে দিচ্ছে, ট্রেড করে নিচ্ছে টাকার লোভে? এবং অবশেষে kkr টিমের মেন্টর কে হচ্ছে? রিকি পন্টিং, যুবরাজ সিং নাকি অন্য কেউ? এই সমস্ত নিউজগুলো নিয়ে বেশ কয়েকদিন ধরে সম্পূর্ণ সোশ্যাল মিডিয়াতে তোলপাড় চলছে। তো আজকে তোমাদের এই সমস্ত প্রশ্নের ডাউট একদম ক্লিয়ার হয়ে যাবে এবং এই ভিডিওর মাধ্যমে তোমরা প্রতিটা ডাউট ক্লিয়ার হয়ে যাবে যে কে কোন টিমে থাকছে, কোথায় যাচ্ছে, কে মেন্টর হচ্ছে। এটা একটা অথেন্টিক সোর্সের মাধ্যমে জানা গেছে। তো সম্পূর্ণ জেনুইন নিউজ, তোমরা ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখো এবং চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবার প্রথম যদি রোহিত শর্মাকে দিয়ে শুরু করা যায়, দেখো রোহিত শর্মার সাথে হার্দিক পান্ডিয়া এমআইয়ের একটা ঝামেলা হয়েছিল, যার কারণে রোহিত শর্মা এমআই ছাড়তে চেয়েছিল। কিন্তু একটা জিনিস তোমরা লজিক্যালি ভেবে দেখো, রোহিত শর্মাকে যদি এমআই রিলিজ করে দেয় সেক্ষেত্রে কিন্তু রোহিত একা বেরোবে না, তার সাথে সূর্যকুমার যাদব বেরিয়ে যাবে, জাসপ্রীত বুমরা বেরিয়ে যাবে। তো সেটা এমআই কখনোই চাইবে না জাসপ্রীত বুমরার মতো বোলারকে ছাড়তে, সূর্যকুমার যাদবের মতো টি-20 র্যাঙ্কে যার ওয়ার্ল্ডে 2 নম্বরে আছে তাকে ছাড়তে, এবং রোহিত শর্মার মতো একজন পাওয়ার হিটার ব্যাটসম্যান ওপেনারকে এবং একজন এক্সপিরিয়েন্স ক্যাপ্টেনকে ছাড়তে এমআই কখনোই চাইবে না। তাই এমআই নয় পুরো ব্যাপারটা নিয়ে একটা মিউচুয়াল মিটিং হবে, অথবা হার্দিককে এমআই রিলিজ করছে। তো রোহিত শর্মা মেগা অকশানেও আসছে না এবং kkr আসছে না, অন্য কোনো টিমেই রোহিত শর্মা যাচ্ছে না, রোহিত শর্মা এমআই থাকছে। তাই অবশ্যই এমআই লাভাররা একটা লাভ রিয়াক্ট দিতে ভুলো না। দ্বিতীয়ত যদি সূর্যকুমার যাদবের কথা বলা যায়, সূর্যকুমার যাদব কি kkr আসছে এটা নিয়েও একটা তোলপাড় চলছে যে পুরনো টিমে সূর্যকুমার যাদব ফিরছে না। রোহিত শর্মা যদি এমআইয়ে থাকে, সূর্যকুমার যাদব এমআই থাকবে, আর এমআই সূর্যকুমার যাদবকে কখনোই রিলিজ করবে না। তারা প্রায় 5 থেকে 6টি প্লেয়ারকে রিটেন করার ক্ষমতা পাবে, যেখানে জাসপ্রীত বুমরা, রোহিত শর্মা এবং সূর্যকুমার যাদব তিনজনকেই তারা রিটেন করবে, হয়তো হার্দিককে রিলিজ করবে। যদি পুরো ব্যাপারটাকে মিউচুয়ালে আনা না যায়, মিটিং করে তারা যদি মানে ব্যাপারটা ঝামেলাটা না মেটাতে পারে, সেক্ষেত্রে হার্দিককে রিলিজ করবে। তো সূর্যকুমার যাদবও মুম্বাইয়ে থাকছে, kkr বা অন্য কোনো টিমে যাচ্ছে না। তবে প্রশ্ন একটাই যে kkr ক্যাপ্টেন কি টাকার লোভে অন্য কোনো টিমে চলে যাচ্ছে নাকি kkr থাকছে?
শ্রেয়াস আয়ার।
শ্রেয়াস আয়ারের কাছে আরসিবি, এলএসজি, ডিসির মতো টিম নিজেদের দলে নিতে চাইছে, যার মধ্যে এলএসজিও ক্যাপ্টেন করতে চাইছে, আরসিবিও ক্যাপ্টেন করতে চাইছে, কারণ ফাফের অনেকটা বয়স হয়ে গেছে। অপরদিকে ডিসিও ঋষভ পান্তকে ছাড়ছে, তো তারাও শ্রেয়াস আয়ারকে আবার নিজেদের টিমে ব্যাক করতে চাইছে। এরা প্রায় 25 কোটি টাকা পর্যন্ত শ্রেয়াস আয়ারকে দিতে রাজি আছে। কিন্তু কথা হচ্ছে kkr কি ছাড়বে? একেবারেই ছাড়বে না। কোনো টিমই তার চ্যাম্পিয়ন ক্যাপ্টেনকে কখনোই ছাড়বে না। তোমাদের মতে কী হয়, কোনো টিম ছাড়বে? একদমই ছাড়বে না। তো শ্রেয়াস আয়ার অবশ্যই kkr টিমে থাকছে এবং শ্রেয়াস আয়ারকে kkr team retain করবে। তো এটা নিয়ে তোমরা নিশ্চিন্তে থাকো। তাই kkr ফ্যানরা অবশ্যই লাভ রিয়াক্ট দিতে kkr মেন্টরের কথা বলা যায়, কে হচ্ছে?
এবং অবশেষে
রিকি পন্টিং, যুবরাজ সিং নাকি রাহুল দ্রাবিড়? দেখো, যার মধ্যে যুবরাজ সিংকে পাঞ্জাব নিতে চাইছে, DC নিজের মেন্টর করতে চাইছে, কিন্তু কথা হচ্ছে যুবরাজ সিংকে kkr টিমে অ্যাপ্রোচ করেছে, তবে kkr টিমে যুবরাজ সিং আসছে না। এবার রিকি পন্টিং এবং রাহুল দ্রাবিড়কে অ্যাপ্রোচ করছে, যার মধ্যে রাহুল দ্রাবিড়কে mi approach করছে, RR approach করছে, গুজরাট অ্যাপ্রোচ করছে। তো রাহুল দ্রাবিড় এখন কোন টিমে যাবে কনফার্ম বলা যাচ্ছে না। তবে রিকি পন্টিংকে এখনও kkr ছাড়া সেরকম কোনো টিম অ্যাপ্রোচ করছে না। তো রিকি পন্টিংয়ের চান্স হচ্ছে সবথেকে বেশি kkr টিমের মেন্টর হিসাবে আসা। তোমাদের মতে অবশ্যই কমেন্টে জানাবে। এখনও অফিসিয়ালভাবে কিচ্ছু কনফার্ম হয়নি যে রিকি পন্টিংই kkr আসছে কি আসছে না। তোমাদের মতে kkr mentor কে হতে পারে অবশ্যই কমেন্টে জানাবে, এবং শ্রেয়াস আইয়ার kkr থাকবে কি থাকবে না সেটিও তোমরা কমেন্টে।